ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমাকে শুনতে পাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
তো আমরা আমাদের কোর্স শুরু করতে যাচ্ছি। জাযাকুমুল্লাহু খাইর। কুরআন বোঝার প্রচেষ্টায় নিজেদের সময় দেওয়ার মনস্থির করে এই আয়োজনে শামিল হওয়ার জন্য আল্লাহ আপনাদেরকে উত্তম পুরস্কার দান করুন। আল্লাহ তাদেরকে উত্তম পুরস্কার দান করুন যারা এর আয়োজন করেছেন এবং যারা প্রশিক্ষণ দিবেন ও প্র্যাকটিস করাবেন। কৃতজ্ঞতা স্বীকার করছি এই কোর্সের মূল প্রণেতা এবং আন্ডারস্ট্যান্ড কুরআন একাডেমি হায়দ্রাবাদ ভারতের পরিচালক doctor engineer Abdul Aziz Abdur Rahim, doctor Mutiar Rahman এবং উস্তাদ উমর ফারুকের প্রতি। তো পাঠ মানে পরিচিতি পাঠ, আপনারা যে কাজের সিদ্ধান্ত নিয়েছেন তার গুরুত্বটা আমরা একটু বুঝে নিই, কারণ এই কাজে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় আমাদের শয়তান। শয়তান আষ্টে পৃষ্ঠে আমাদেরকে কোরআনের জ্ঞান থেকে দূরে রাখার জন্য সকল প্রচেষ্টা চালায়। তো কাজে আমরা যদি গুরুত্ব বুঝতে পারি তাহলে হয়তো শয়তানের সাথে আমরা ফাইট করতে একটু শক্তি অর্জন করতে পারবো। সেজন্য আমরা এর গুরুত্বটা নিয়ে একটু আলোচনা করবো। প্লিজ বিরক্ত হবেন না, একটু মনোযোগ দিয়ে আমাদের সাথে ইন্টারেক্টিভলি কথাগুলি শুনেন এবং অংশগ্রহণ করেন। আমি কিছু প্রশ্ন করবো এবং প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আপনারা চ্যাট বক্স ইউজ করে উত্তরের নাম্বারটা দিতে পারেন। সবচেয়ে বড় সওয়াবের কাজ কোনটি? আপনারা চ্যাট বক্সে যেটা উত্তর হবে তার নাম্বারটা দিতে পারেন এবং আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে উত্তরটা কি হবে আসলে। কোরআনে জ্ঞান অর্জন করা হচ্ছে সবচেয়ে বড় সওয়াবের কাজ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই যে সূরা আলার এই পাঁচখানি আয়াত নাজিল হওয়ার পর ছয় মাস কোনো আয়াত নাজিল হয় নাই। আর এই আয়াতের অর্থগুলি হচ্ছে এরকম: পর তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি আলাক থেকে মানুষ সৃষ্টি করেছেন, পর তোমার রব মহাসম্মানিত, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, মানুষকে এমন বিষয় শিখিয়েছেন যা সে আগে জানতো না। আসুন দেখি আল্লাহর প্রথম আদেশ পড়া, আর তার মানে হলো বুঝে বুঝে পড়া, না বুঝে পড়া, উভয়টি বলা কঠিন। এখানে উত্তর হবে কি? অবশ্যই আল্লাহ এই আদেশ আমাদেরকে বুঝে বুঝে পড়ার জন্য দিয়েছেন। কোনটি সঠিক? মুসলিমগণ আল্লাহর আদেশ অমান্য করেন হাদিস পড়ার সময়, ফিকহ পড়ার সময়, কোরআন পড়ার সময় এবং অন্য বই পড়ার সময়। বলা কঠিন। আমরা সবাই জানি যে প্রত্যেক রমজানে আমরা বুঝি বা না বুঝে এক কোরআন খতম দিচ্ছি এবং বোঝার কোনো প্রয়োজনীয়তা আমরা অনেকেই মনে করছি না। অথচ আল্লাহ এখানে কি বলছে দেখেন, যাদেরকে কিতাব অর্থাৎ কোরআন দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা হক আদায় করে তা পড়ে, শুধু তারাই এই কিতাবে বিশ্বাস করে। তাহলে এই কোরআন যে পাঠের হক, এই হক হচ্ছে আপনার চারটি: শুদ্ধ করে পড়া, অর্থ বোঝা, আমল করা এবং অন্যকে জানানো বা দাওয়াত দেওয়া।
তো যে কোনো পুস্তক পাঠের এই চারটি হক হয়ে থাকে। তাহলে এই আয়াত অনুযায়ী আমরা বলতে পারি, এই আয়াতের শিক্ষা হলো যারা ইচ্ছাকৃতভাবে হক আদায় করে কুরআন তেলাওয়াত করে না তারা কুরআনে বিশ্বাস করে না। যারা ইচ্ছাকৃতভাবে কুরআন অনুযায়ী আমল করে না তারা এই কুরআনে বিশ্বাস করে না। যারা ইচ্ছাকৃতভাবে কুরআনের দাওয়াত অন্যকে পৌঁছায় না তারা কুরআনে বিশ্বাস করে না। তাহলে এই আয়াত অনুযায়ী আমরা কুরআন তেলাওয়াতের চারটি প্রধান হক যেগুলো হলো শুদ্ধ করে পড়া, অর্থ বোঝা, আমল করা এবং অন্যকে জানানো বা দাওয়াত দেওয়া। এর যে কোনো একটি বাদ দিলে কুরআনে বিশ্বাস করে না বলে প্রতীয়মান হয়ে যায়। বড় গুনাহ কোনটি? নামাজ না পড়া, জিহাদ না করা, মানুষ হত্যা করা, শিরক করা, দিন প্রতিষ্ঠার চেষ্টা না করা, ঘুষ খাওয়া, কুরআনের জ্ঞান না থাকা। কুরআনের জ্ঞান না থাকা একটা বড় ধরনের গুনাহ, আমরা তো এটাকে ভূক্ষেপই করছি না। কুরআন এবং হাদিস অনুযায়ী সবচেয়ে বা অতি বড় গুনাহ হচ্ছে শিরক, তারপরে গুনাহটাই হচ্ছে আমাদের কুরআনের জ্ঞান না থাকা। তাই মহান আল্লাহ আপনাদের সবচেয়ে বড় গুনাহ থেকে বাঁচাও, সবচেয়ে বড় সওয়াবের কাজটি করার জন্য কবুল করেছেন। আমিন সুম্মা আমিন। এবং সবাই জবানে একবার আলহামদুলিল্লাহ বলুন। কুরআন বোঝা সহজ না কঠিন? তথ্য এক, কুরআন নামের মানব জীবনের ম্যানুয়াল লেখা হয়েছে অতি কঠিন আরবিতে, সহজ আরবিতে, ভীষণ কঠিন আরবিতে, অত্যন্ত সহজ আরবিতে, বলা কঠিন। দেখেন, আমরা যারা মোবাইল ব্যবহার করি বা আমরা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করি, প্রত্যেকটার জন্য কিন্তু একটা ম্যানুয়াল সাথে দিয়ে দেওয়া হয় এবং এই ম্যানুয়ালের মাধ্যমে আমরা আমাদের ওই ডিভাইসটি পরিচালনার পদ্ধতি জানতে পারি। ঠিক তদ্রূপ মানুষকে আল্লাহ সৃষ্টি করে তাকে এই কোরআনের মাধ্যমে একটা ম্যানুয়াল হিসেবে দিয়েছে, যে ম্যানুয়ালের মাধ্যমে আমরা আমাদের জীবন পরিচালিত করতে পারি। তো এখন এই যে ম্যানুয়ালগুলি সবসময় খুব সহজ ভাষায় লেখা হয়, কাজে এখানে উত্তর হবে আমাদের অত্যন্ত সহজ আরবিতে। তথ্য দুই আসেন, তাহলে কোনটি সঠিক? কোরআন বোঝা কঠিন হওয়ার কথা, ভীষণ কঠিন হওয়ার কথা, সহজ কথা, সহজ হওয়ার কথা এবং অত্যন্ত সহজ হওয়ার কথা। তাহলে এখানে উত্তর হবে অত্যন্ত সহজ হওয়ার কথা। এই বিষয়ে কোরআন কি বলতেছে এটা একটু আমরা দেখে নিই। আমি কোরআনকে শিক্ষা গ্রহণ করার জন্য সহজ করেছি, তাই কোরআন শিক্ষার জন্য কেউ আসো কি? এই আহ্বান আল্লাহ সূরা কামারে অর্থাৎ চৌত্রিশ নম্বর সূরাতে সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ এবং চল্লিশ নম্বর আয়াতে একই আহ্বান আল্লাহ বারবার আমাদেরকে করে বুঝিয়ে দিয়েছেন যে কোরআন শিক্ষা করা সহজ। তো আমাদের অনেকেই আছে যে কোরআন শিক্ষাকে অনেক কঠিন বলে তারা আমাদেরকে এ থেকে দূরে রাখতেছে। আসেন আরো দেখি। আর একে অর্থাৎ কোরআনকে তোমার ভাষায় আরবি ভাষায় সহজ করা হয়েছে যেন সকলে তা হতে শিক্ষা গ্রহণ করতে পারে। অতএব একে বা কোরআনকে তোমার ভাষায় সহজ করা হয়েছে যেন মুত্তাকি লোকদের সুসংবাদ দিতে এবং কলহকারীদেরকে সতর্ক করতে পারো। কোরআন বোঝার জন্য আরবি গ্রামারের যে পরিমাণ জ্ঞান থাকা দরকার একটু দেখে নেই। কোনটি সঠিক? সাহাবীগণ অধিকাংশ অত্যন্ত শিক্ষিত ছিলেন, সকলে সাধারণ শিক্ষিত ছিলেন, কয়েকজন বাদে সবাই নিরক্ষর ছিলেন, বলা কঠিন। এখানে উত্তর হবে তিন নাম্বার, কয়েকজন বাদে সবাই আসলে নিরক্ষরের মতোই ছিলেন। তাহলে কোনটি সঠিক? প্রায় সকল সাহাবী আরবি ব্যাকরণের বিশেষজ্ঞ জ্ঞানী ছিলেন, সাধারণ জ্ঞানী ছিলেন, নিরক্ষর ব্যক্তিদের নিয়ে জ্ঞানী ছিলেন এবং বলা কঠিন। তাহলে আমাদের সাহাবীগণ নিরক্ষর ব্যক্তিদের মতোই জ্ঞানী ছিলেন, মানে গ্রামারের ক্ষেত্রে। কোনটি সঠিক? অধিকাংশ সাহাবী কোরআনের বেশি অংশ শিখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে, অন্য সাহাবীর নিকট থেকে, বলা কঠিন। সাহাবীরা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি শিখেছেন, তাবিঈরা হয়তো আমাদের সাহাবীদের কাছ থেকে শিখেছেন।
কোনটি সঠিক? সাহাবায়ে কেরামগণ কুরআন তেমন বুঝতে পারেননি, ভালো বুঝেছিলেন, খুব ভালো বুঝেছিলেন, বলা কঠিন। এখানে উত্তর হবে খুব ভালো বুঝেছিলেন অবশ্যই। কুরআন বোঝার জন্য আরবি গ্রামারের বিশেষজ্ঞ জ্ঞান থাকতে হবে, সাধারণ জ্ঞান থাকতে হবে, নিরক্ষর আরবদের মতো জ্ঞান থাকলেই চলবে, বলা কঠিন। তো এখানে আমরা দেখতে পারি অবশ্যই নিরক্ষর আরবদের মতো জ্ঞান থাকলে চলবে, এটা গ্রামারের ক্ষেত্রে। কোর্সের বিভিন্ন দিক। এই কোর্সের প্রধান উদ্দেশ্য হচ্ছে সালাতে পঠিত বিষয়সমূহ বুঝতে পারার মাধ্যমে সালাতের প্রকৃত কল্যাণ পাওয়ার ব্যাপারে সহায়তা করা, মানুষকে কোরআনের জ্ঞান অর্জনে উৎসাহিত করা, অতি সহজ পন্থায় ও অল্প সময়ে কোরআনের সঠিক জ্ঞান অর্জনের পদ্ধতি শেখানো। শর্ট কোর্সের উপকারিতা। দেখেন আমরা বিভিন্ন সময় আল্লাহ শব্দটি এই তিনভাবে উচ্চারিত হতে শুনি, আল্লাহু, আল্লাহ, আল্লাহি। কেন এটা তিন প্রকারের হয় এটা হয়তো আমরা এই শর্ট কোর্সে কি বুঝতে পারবো। এর উদাহরণগুলি দেখেন, আল্লাহু আকবার, ইন্নাল্লাহা, আউযুবিল্লাহি। দেখেন এখানে তিনটার উদাহরণ আমরা খুব অল্প কথায় নিয়ে আসছি, আল্লাহু, আল্লাহ, আল্লাহি, এবং এই তিনটার অর্থ কিন্তু তিন রকম, সামান্য ব্যতিক্রম ছাড়া। আল্লাহু অর্থ আল্লাহ, এটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, আল্লাহ হা অর্থ আল্লাহকে এবং আল্লাহি অর্থ আল্লাহর। আসেন আমরা বিভিন্ন জায়গায় আহ দরুদ পড়ার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা আসে এবং এর নামটা যখন উচ্চারণ করি তো মুহাম্মাদুন, মুহাম্মাদান, মুহাম্মাদিন, এই তিনটা যে কোনো একটাই হতে পারে। আশহাদু আল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদা রাসূলুল্লাহ আর আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনটা সঠিক হবে? আমার এই কোর্সটা শেষে আপনারা এই ভুলগুলি আর কখনোই করবেন না আশা করি। তাহলে সঠিক হচ্ছে এটা, এটা নয়। আবার যখন আমরা সূরা কদর পড়ি তখন
মুহাম্মাদার।
এই লাইলাতুল কদরের ক্ষেত্রে লাইলাতিল হবে না তুল হবে বা তাল হবে, এটা নিয়ে আমরা অনেকেই কনফিউশনে পড়ে যাই। এইগুলি আপনাদের নিরসন হয়ে যাবে আশা করি। কুরআন শুদ্ধ করে পড়া এবং আহ কোরআনের যে অংশটুকু আমরা সালাতে পাঠ করি তার অর্থগুলি আমরা হৃদয়ঙ্গম করতে পারবো এবং সালাতে মনোযোগিতা বাড়বে। আর সালাতু মেরাজুল মুমিনিন, সেটা আমরা হয়তো উপলব্ধি করতে পারবো। অর্থাৎ সালাত আল্লাহর সাথে আমরা মেরাজ করার মতো একটা পদ্ধতি চলে আসবে আমাদের মধ্যে। এখানে অবশ্যই যখন এই ফি থাকার কারণে এখানে হবে লাইলাতিল, আর ফি না থাকলে হবে লাইলাতুল। আর এখানে আমি একটা উদাহরণ নিয়ে আসছি, যেমন বি, ফি, ইলা, আলা, মিন, লালি, এই অক্ষরগুলির পরে বা বাম পাশের যদি শব্দ আসে সেই শব্দ সবসময় জের দিয়ে শেষ হবে। এগুলি হচ্ছে আমরা এই কোর্সের মাধ্যমে উপকারিতা পাবো। শর্ট কোর্সের সফলতা হতে কি করতে হবে, এটা শুধু একটাই, আরবি পড়তে পারতে হবে, আর কোনো কিছু আপনার দরকার নেই। পরিচিত তেলাওয়াত থেকে প্রায় একশো বিশটি শব্দ শেখানো হবে। এই শব্দগুলো কোরআনে প্রায় চল্লিশ হাজার বার এসেছে। কোরআনে প্রায় আটাত্তর হাজার শব্দ আছে। তাই এই কোর্স শেষ করার পর কোরআন পড়ার সময় আমরা পঠিত অংশের অর্ধেকের বেশি নিজ থেকে বুঝতে পারবো। দেখেন আমরা কোর্স শেষে যা পড়বো সেই শব্দগুলো এখানে লাল হিসাবে আমরা চিহ্নিত করছি। এই দেখেন একটা কোরআনের পৃষ্ঠার নমুনা নিয়ে আসছে, এই নমুনার এই লালগুলি আপনাদের জানা হয়ে যাবে ইনশাল্লাহ। কোর্সটিতে কত সময় লাগবে? কোর্সটিতে থাকবে বারোটি পার্ট, ছয় ঘন্টা সময় লাগবে, আধ ঘন্টা করে একটি পার্ট থাকবে। আর সর্বোচ্চ ছয় ঘন্টা আমাদের সাথে হয়তো বসবেন আর আপনারা একটু চর্চা করবেন।
কোর্সের বৈশিষ্ট্যসমূহ: আহ সহজ শুরু তথা জানা বিষয় দিয়ে শুরু করা, শ্রবণ পঠনের উপর বেশি গুরুত্ব দেওয়া, ব্যাকরণের চেয়ে শব্দ ভান্ডারের উপর বেশি গুরুত্ব দেওয়া। আমরা একশো বিশটা শব্দই আসলে মুখ্য উদ্দেশ্য নিয়ে শিখবো, আর এই শব্দগুলি বোঝার জন্য যে গ্রামার লাগে শুধু সেই গ্রামারটুকুই আমরা শিখবো। তো দেখেন যে সহজ শুরু মানে কি, সালাতে যে শব্দগুলো আমরা পড়ি, সূরা ফাতিহা বা ইখলাস, সূরা নাস, নসর, এগুলি আমরা আলোচনার মধ্যে নিয়ে আসবো এবং এগুলিতে যে শব্দ আছে এগুলি আমরা পাঠ করব। তো এর একটা অংশ কিন্তু আমরা জানি, আরবিগুলি জানি, শুধু এটার প্রতিশব্দ বাংলাটা আমরা জানি না। আশা করি যে এই প্রতিশব্দগুলি আমরা দেখলে খুব সহজেই মুখস্থ করে ফেলতে পারবো। তো দেখেন, আহ ভাষা শিক্ষার অপেক্ষাকৃত ভালো পদ্ধতিটা কি? অবশ্যই প্রাকৃতিক পদ্ধতি। শিশুরা শিখে প্রাকৃতিক পদ্ধতিতে। শিশুরা ভাষা শেখার সময় প্রথমে শিখে শব্দ, তারপরে শব্দ দিয়ে তারা বাক্য তৈরি করে। তারা কিন্তু প্রথমে বাক্য তৈরিটা শেখে না। আমরা এখানে ওই শিশুদের বা প্রাকৃতিক নিয়মে শেখার পদ্ধতি আমরা অবলম্বন করবো ইনশাল্লাহ। তাই এই কোর্সে আরবি ভাষা শেখার ব্যাপারে আল্লাহর প্রাকৃতিক নিয়মে আমরা এটা শেখার চেষ্টা করব। এটি কুরআন বোঝা সহজ করে দিবে। আমরা কুরআনের বিষয়বস্তুর সঙ্গে পরিচিত, আমরা বাংলা অনুবাদ আহ বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আমরা শিখতে পারি পারবো, কিন্তু গ্রামারের মিনিমামটুকু জানলে আমরা হয়তোবা আরো বেশি সহজে এটা উপলব্ধি করতে পারবো। তো ট্রেডিশনাল পদ্ধতিতে বা আমাদের মাদ্রাসাগুলোতে যে পদ্ধতি শেখানো হয়, এটা হচ্ছে খুবই একটা জটিল পদ্ধতি। যেমন ইউমিনুন, এই শব্দটার এতগুলি বৈশিষ্ট্য, প্রায় চোদ্দ পনেরোটা বৈশিষ্ট্য আছে। তো এই চোদ্দ পনেরোটা বৈশিষ্ট্য শিখতে গিয়ে দেখা যাচ্ছে আরো অন্যান্যগুলো আমরা হারিয়ে ফেলি। তো এই জন্য আমরা এই কোর্সে মাত্র তিনটা বৈশিষ্ট্য শিখবো, পদ, লিঙ্গ এবং বচন। যেমন ইউমিনুন হচ্ছে একটা ক্রিয়া বা ভার্ব, আর এটা হচ্ছে বহুবচন, আর লিঙ্গ হচ্ছে পুংলিঙ্গ। আর এই শেষের দুইটা হচ্ছে মুসলিমুন এবং মুসলিমুনা। মুসলিমুন হচ্ছে এক বচন, আর এটা হচ্ছে পদ হিসাবে বিশেষ্য বা অক্রিয়া, ক্রিয়া নয়, আর বচন হচ্ছে এক বচন, আর এটা হচ্ছে বহু বচন অর্থাৎ মুসলিমুনা। আমরা শুধু এই তিনটাই একটা শব্দ সম্পর্কে শিখবো, এরকম চোদ্দটা বারোটা আমরা বৈশিষ্ট্য নিয়ে এই লেভেল অত আলোচনা করবো না। পুরোপুরি মনোযোগ সহকারে অংশগ্রহণ করতে হবে। আর আমাদের সাথে যদি আপনারা অ্যাক্টিভ থাকেন তাহলে আশা করি ক্লাসে আপনারা শব্দগুলি অনেক ক্ষেত্রে শিখে যাবেন। বিশ্বাস রাখুন, সাধ্যমতো চেষ্টা করলে, শ্রম দিলে, ধৈর্য ধরলে আল্লাহ আপনাকে শিক্ষাদান করবেন। কারণ আল্লাহ বলেছেন, সে আমার জন্য চেষ্টা সাধনা করে, আমি তাকে পথ দেখাই। টিপিআই, টোটাল ফিজিক্যাল ইন্টারাকশন, সমগ্র দৈহিক সম্পৃক্ততা পদ্ধতি আমরা অনুসরণ করতে পারি। তো এই পদ্ধতি নিয়ে হয়তো যদি আপনারা আগ্রহী হন তাহলে হয়তো পরবর্তীতে আমরা একটা বিশাল বিশাল একটা ক্লাস নিতে পারি। তো আজকে ইন্টারাকশন ক্লাসে ঠিক একটু বিষয় আপনাদেরকে দেখাবো এই পদ্ধতি সম্বন্ধে দু একটি বিষয়। আরবি ভাষার বিভিন্ন গঠন জানা এটি একটি অপূর্ব উপায়। একশো বেশি শব্দ ধরন অর্থ মনে রাখার জন্য এটি আপনাকে দারুণভাবে সাহায্য করতে পারে। টিপের মাধ্যমে শেখার উদাহরণ আপনাদেরকে এখন দেখাচ্ছি। যেমন এখানে দেখেন হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু, এই যে দমির বা প্রোনাউনগুলো ছয়টা, কারণ আরবি ভাষায় দমির আছে চোদ্দটা, আমরা ওগুলোতে না গিয়ে শুধুমাত্র এই ছয়টাই এই লেভেলে শিখবো এবং এই ছয়টাই কোরআনে প্রায় ফিফটি পার্সেন্ট কভার করছে। আর এই যে ছয়টা শব্দ আসছে বারোশো পঁচানব্বই বার।
কিপের মাধ্যমে যদি আমরা শিখি তাহলে এরকম আহ অঙ্গভঙ্গির মাধ্যমে আমরা এইগুলি খুব সহজে অভ্যস্ত হতে পারি। যাই হোক, আরো কিছু পদ্ধতি আছে। তো নিয়মকানুন তিন, বাড়ির কাজ, হোমওয়ার্ক নিয়মিত করতে হবে। মোট সাতটি কাজ। এর মধ্যে প্রথমটি হচ্ছে নোট বা কোরআন দেখে দেখে পাঁচ মিনিট আমরা পড়বো, নিজের স্মৃতি থেকে হাঁটা চলা বা অন্যান্য কাজের মধ্যে পাঁচ মিনিট। পড়াশোনার জন্য দুটি, বিশেষভাবে নতুনদের জন্য অন্তত পাঁচটি শব্দ থেকে শব্দ অনুবাদ শেখা, শব্দ ভান্ডারের পুস্তিকা বা কার্ড, ক্লাস নোটটা মোবাইল থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। প্রতিদিন অন্তত তিরিশ সেকেন্ডের জন্য পড়া, প্রত্যেক সালাতের আগে অথবা পরে অন্য কোনো সুবিধাজনক সময় আপনারা এটা মোবাইল থেকে পড়তে পারেন। কোর্স শেষ না পর্যন্ত সবসময় আপনার সাথে এই মোবাইলের যে নোটটা আপনি একটু সংরক্ষণ করবেন। শ্রবণ এবং কথোপকথনের জন্য দুটি, শব্দে শব্দে অনুবাদ, রেকর্ড শোনা, গাড়ি চালানো অথবা গৃহস্থালির কাজ করার সময় অথবা আপনারা যখন বাসে বা অন্য কোনো যানবাহনে কোথাও চলাফেরা করবেন তখন আপনারা আমাদের এই রেকর্ডিংগুলি শুনতে পারেন। সহপাঠী বা সহকর্মীদের সাথে প্রতিদিন এক মিনিট পাঠ নিয়ে কথোপকথন। ষষ্ঠ হচ্ছে যে কোরআনের শেষ দশটি সূরা বৃত্তাকারে প্রতিদিন নামাজের তেলাওয়াত করা। সম্ভব সকল স্থানে শিক্ষার অনুকূল অনুকূল পরিবেশ তৈরি করুন। শিক্ষার অনুকূল পরিবেশ তৈরি করার উপায়সমূহ হচ্ছে এরকম যে শব্দ ভান্ডার বা ক্লাস নোটটি আপনারা যদি প্রিন্ট করার সুযোগ থাকে প্রিন্ট করে টুকরো টুকরো করে এটা আপনার সাথে বহন করতে পারেন, অথবা মোবাইলে থাকলে আপনারা মোবাইল থেকে যে কোনো সময় দেখে নিতে পারেন। সবচেয়ে ভালো হচ্ছে যে পাঁচবার সালাতের পূর্বে এক মিনিট এবং সালাতের পূর্বে দু মিনিট এবং পরে দু মিনিট, যদি এটা প্র্যাকটিস রাখতে পারেন তাহলে এই দশটা শব্দ আমরা প্রতিটা ক্লাসে শিখাবো। আমি আশা করি যে এই দশটা শব্দ আপনারা তিন দিনে শিখতে কোনোই আহ অনেক ব্যাগ পেতে হবে না। আর এটা করতে পারলে আপনার শেখার গতি অনেক বাড়িয়ে দিবে। আর আপনারা এটা চাইলে প্রিন্ট করে আপনার টেবিলে বা কোথাও দর্শনীয় স্থানে লাগিয়ে রাখতে পারেন, মোবাইলে অডিও রেকর্ডিং বা আপনার অন্যান্য ভিডিও এগুলি দেখতে পারেন। বন্ধু বান্ধব, সঙ্গী, পরিবারের সদস্যরা মিলে দল তৈরি করুন যেন একে অপরকে মনে করে দিতে পারেন অথবা ধারাবাহিকতা রাখতে পারেন। ব্যতিক্রম না হলে সবচেয়ে অকার্যকর দল হচ্ছে পরিবার নিয়ে দল করা। প্র্যাকটিস ক্লাসে অংশগ্রহণ করা, পড়া ও শোনার ক্ষেত্রে এটি খুবই কার্যকর। এতে পালাক্রমে একজন পড়বে, বাকিরা শুনবে। শব্দের উপরে থাকা এই যে সংখ্যাগুলো, এর অর্থ আমরা এখান এক নজর দেখে নিচ্ছি। এই তারকাবিহীন সংখ্যাটি হচ্ছে শব্দটি কোরআনে মোট কতবার এসেছে তাই ইঙ্গিত করে, আর তারকা সহ হলে হবে এটা বিশেষ অথবা ক্রিয়া, আর এগুলি বিভিন্ন ফর্মে কতবার এসেছে এটা মিন করে। শিক্ষণ বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখন আপনাদেরকে উপস্থাপন করবো। তথ্য এক, শিক্ষা সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিধান। I listen, I forget, I see, I remember, I practice, I learn, I teach, I master. অর্থাৎ আমি শুনি, আমি ভুলে যাই, আমি দেখি, আমি মনে রাখি, আমি অনুসরণ করি, আমি শিখি, আমি শিখাই, আমি দক্ষতা অর্জন করি। তাই আমার অবস্থানটা আসলে এখানে, আমি যে শিখে গেছি তা না, আমি আপনাদেরকে শেখাচ্ছি আমার দক্ষতা অর্জনের জন্য। সবাই আশা করি সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এবং এই যে দক্ষতা অর্জনের ক্ষেত্রে আপনাদের সহযোগিতাই আপনারা নতুন করে শিখে আমার মতো এরকম কিছু কোর্স আপনারা চালু করবেন, এটাই আমার লক্ষ্য। তথ্য দুই, উপায় শিখা। যে আমরা শেখার জন্য এরকম সাতটা উপায় প্রয়োগ করতে পারি: শোনা, দেখা, বলা, স্পর্শ করা, কারণ বা যুক্তি খুঁজে বের করা, দলবদ্ধভাবে শেখা এবং ব্যক্তিগতভাবে শেখা।
বিভিন্ন উপায়ে যেটা শিখবো এটা আমার মনে থাকার পদ্ধতি হচ্ছে এই যে, যা পড়া হয় তা হচ্ছে পঁচিশ ভাগ, যা শোনা হয় তা পঁয়ত্রিশ ভাগ, যা দেখা হয় তা পঞ্চাশ ভাগ, যা বলা হয় তা ষাট ভাগ, যা করা হয় তা পঁচাত্তর ভাগ, এবং সবগুলি যদি আমরা একসাথে করি তাহলে পঁচানব্বই ভাগ আমরা শিখতে পারি। ভুলে যাওয়ার সম্বন্ধে প্রাকৃতিক নিয়ম। জানা বা মুখস্থ থাকা বিষয়সমূহ মানুষ সাধারণত এক ঘন্টা পর সত্তর পার্সেন্ট ভুলে যায়। এক ঘন্টা পর পুনরাবৃত্তি করলে অর্থাৎ রিভিশন দিলে একদিন পরে আবার সত্তর পার্সেন্ট ভুলে যায়। একদিন পর পুনরাবৃত্তি করলে আবার সে এক সপ্তাহ পর সত্তর পার্সেন্ট ভুলে যায়। এক সপ্তাহ পুনরাবৃত্তি করলে আবার সে এক মাস পর সত্তর পার্সেন্ট ভুলে যায়। এক মাস পর পুনরাবৃত্তি করলে আবার ছয় মাস পর সত্তর পার্সেন্ট ভুলে যায়। তাহলে মনে রাখার জন্য আমাদের কি করতে হবে? মনে রাখার সূত্র হচ্ছে ভুলে যাওয়া স্বাভাবিক, তাই মনে রাখার জন্য পুনরাবৃত্তি করতে হবে। পুনরাবৃত্তি ছাড়া আর কোনো বিকল্প নাই। এই পুনরাবৃত্তি করার মনে রাখার নিয়মগুলি হলো এরকম যে এক ঘন্টা পর, দ্বিতীয় হবে একদিন পর, তৃতীয় এক সপ্তাহ পর এবং এক মাস পর। আর ছয় মাস বা এক বছর মনে রাখতে হলে আমাকে এক সেমিস্টার পর অর্থাৎ ছয় মাস পর আবার আমাকে রিভিশন দিতে হবে। এবং এই নিয়মটাই আমাদের অনেক হাফেজগণ অনুসরণ করে থাকেন। তো মস্তিষ্কে আমরা যত বেশি ঝলক তৈরি করতে পারবো, শেখাটা বা শব্দগুলি মনে রাখাটা আমার জন্য তত সহজ হবে। আর ঝলক তৈরি করার জন্য শব্দ, ছবি, আকার, রং, নাড়াচড়া, উচ্চারণ, গন্ধ, ব্যথা, আবেগ, অনুভূতি ইত্যাদি মস্তিষ্কে ঝলক তৈরি করে থাকে। তো দেখেন এই যে পদ্ধতিগুলি আমরা যত বেশি অ্যাডপ্ট করবো তত বেশি আমাদের মনে রাখা যাবে এবং শেখা সহজ হবে। যত বেশি ঝলক তৈরি করতে পারবো মুখস্থ করা তত সহজ হবে, মনে রাখা তত সহজ হবে এবং মনে করাও তত সহজ হবে। সেজন্য আমরা ব্যাকরণের শব্দ মনে রাখার জন্য টিপিএ ব্যবহার করার জন্য উৎসাহিত করি। এর মাধ্যমে আমরা যতগুলি সম্ভব ঝলক অর্থাৎ দেখা, বলা, চিন্তা করা, অন্যের সাথে পড়া ইত্যাদি তৈরি করতে পারি। মনে রাখার তৃতীয় সূত্র, পরিচিত উদাহরণের মাধ্যমে মনে রাখা। কারোর নাম মনে রাখার সহজ উপায় হলো আপনার কোনো পরিচিত জনের নাম তথা পরিচিত উদাহরণের সাথে তার নামটি মিলিয়ে নেওয়া। তাই নতুন শব্দ মনে রাখার উপায় হলো যে জানা কোনো উদাহরণের সাথে তাটা মিলিয়ে নিয়ে যদি আপনারা চেষ্টা করেন তাহলে খুব সহজে মনে রাখার পদ্ধতিটা আপনারা অর্জন করতে পারবেন। যেমন ধরেন আমরা বি শব্দটার অর্থটা শিখবো। এখন একটা আমাদের জানা উদাহরণ সবাই পড়ি বিসমিল্লাহ, আর এর পুরোটা অর্থ হলো আল্লাহর নামের সাথে, বি অর্থ সাথে, আর বিসমিল্লাহ এই বাক্যটা সহ পড়লে আমরা সহজে মনে রাখতে পারবো সাথে। এবং এর আরো নানা অর্থ আছে, ওগুলো আমরা পরে দেখবো। ফি মধ্যে বা ভিতরে বা এতে, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় বা আল্লাহর রাস্তার ভিতরে। তো আট, মস্তিষ্কের শক্তি এবং ক্ষয় সম্বন্ধে আমরা একটু দেখে নিই। আমাদের অত্যন্ত শক্তিশালী একটি মস্তিষ্ক মহান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সাধারণত মস্তিষ্কের মাত্র ফাইভ পার্সেন্ট আমরা ব্যবহার করি, অর্থাৎ মস্তিষ্কের প্রায় সবটুকুই আমাদের অব্যবহৃত থেকে যায়। ব্যবহার করলে মস্তিষ্কের শক্তি বা ক্ষমতা বৃদ্ধি পায়, আর ব্যবহার না করলে মস্তিষ্ক শুকিয়ে যায়। তাই মস্তিষ্ক ব্যবহার করুন অথবা হারান। কুরআন শেখার জন্য মস্তিষ্ক ব্যবহার করা সর্বোত্তম, কারণ কুরআনের জ্ঞান অর্জন করা সবচেয়ে বড় কল্যাণের কাজ। ক্ষয়, ষাট বছর বয়সে মস্তিষ্কের কোষের সর্বোচ্চ তিন পার্সেন্ট মারা যায়। তাই এই বয়সে যদি আপনি ভুলে যান তবে তার প্রধান কারণ হলো মনে রাখার সূত্রগুলি যথাযথভাবে ব্যবহার না করা। এই বয়সের কারণে যে আমরা ভুলে যাই বা মনে রাখতে পারি না, এটা আসলেই বৈজ্ঞানিকভাবে বা মেডিকেল সায়েন্স এটার প্রমাণ আমরা পাই না। এই তথ্য থেকে আপনারা অবশ্যই বুঝে নিয়েছেন।
দলবদ্ধভাবে পড়ার উপকারিতাগুলি আমরা দেখে নিই। প্রত্যেকেই ছাত্র, শিক্ষকও বটে, একজন অন্যজনের নিকট থেকে জেনে বা শিখে নিতে পারে। শয়তানের কার্যকারিতা দলের চেয়ে ব্যক্তিগত বেশি কাজেই। একা থাকলে শয়তান খুব সহজেই আমাদেরকে আক্রমণ করতে পারে, কিন্তু দলবদ্ধভাবে থাকলে শয়তান আমাদেরকে এটা করতে পারে না। দুর্বল ছাত্র অন্যদের থেকে সাহায্য পায়, পরিবেশ শিখতে উদ্বুদ্ধ করে, এমনকি যে শব্দ কানে প্রবেশ করে এটা আমাদের একটা পদ্ধতি হিসাবে কাজ করে। উৎসাহ পাওয়া যায়, যদি অন্য একজন পারে তবে আমি নই কেন, পড়া শেষ করার তাগিদ থাকে। পারিবারিক দল ভালো, কিন্তু যথেষ্ট নয়। ছেলে এবং মেয়েদের জন্য ভিন্ন ভিন্ন প্র্যাকটিস গ্রুপ তৈরি করা আছে, আপনারা যার যার গ্রুপে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমাদের ওরিয়েন্টেশন ক্লাসের আপনাদেরকে উৎসাহমূলক বা এই বিষয় সম্বন্ধে আমাদের প্রাথমিক ধারণা দেওয়া। পড়তে পারেন। আর যদি এমন থাকেন যে শুদ্ধ করে পড়তে পারেন না, তাজবিদ অথবা মাখরাজ বা সিফাত এগুলি আপনাদের জানা নাই সেখানে, তাহলে আমরা এই কুরআন পড়ার জন্য একটা ক্লাস হয়তো অ্যারেঞ্জ করবো ইনশাল্লাহ। কারণ আমরা যে চারটা হক দেখলাম, যে কোরআনের চারটা হক না, তাই না? কুরআন তেলাওয়াতের চারটি প্রধান হক হলো শুদ্ধ করে পড়া, অর্থ বোঝা এবং আমল করা, আর অন্যকে জানানো। এই চারটা হক আমাদের কোরআনের মধ্যে রয়ে গেছে, এবং এই হকগুলি যদি আমরা আদায় করি তাহলে এমনিতেই ইসলাম স্প্রেড হবে। আলাদা করে কোনো আমাদের ইসলাম স্প্রেডের জন্য আলাদা এফোর্ট আমাদের হয়তো লাগবে না। তো আপনারা যারা এখানে আছেন, আমি আশা করবো যে কোরআনের ভাষা শেখার জন্য, কোরআন নিজে বুঝে নিজের মধ্যে আমল এবং দাওয়াতের জন্য আপনারা এসেছেন, আপনারা এই কাজ করতে থাকেন। এই কাজে আপনাদেরকে সফলতা সবচেয়ে বেশি হবে। আর এই বর্তমানের যে আমাদের বিভিন্ন দল গোত্রের যে আপনার বিভিন্ন মতামত, তাবলিগ বলছে এটা তো জামাত ইসলাম বলছে এটা, আহলে হাদিস বলছে এটা তো আমাদের সালাফিরা বলছে এটা, আবার দেখা যাচ্ছে যে পীরের দল বলছে এটা তো আমাদের আহ অন্য কোনো রাজনৈতিক দল বলতেছে এটা। তো বিভিন্ন ধরনের মত পার্থক্য মতভেদ কিন্তু আমরা বিভিন্ন জায়গায় লক্ষ্য করে থাকি। আর এই যে বিভিন্ন মতবাদ লক্ষ্য করার ক্ষেত্রে আমরা কিন্তু হতাশ হয়ে যাই যে আসলে আমরা কাকে ফলো করবো, কোথায় যাব। আসলে এই যে একটা হযবরল অবস্থা, এক এক জায়গায় এক এক রকমের মতবাদ, শিক্ষা বা আমাদের তর্ক বিতর্ক লেগেই আছে। তো এ থেকে উদ্ধারের একমাত্র উপায় হচ্ছে এটাই যে কোরআনের জ্ঞান আমরা যদি নিতে পারি, নিজেরা পড়তে পারি, আপনি ভাষা শিখেন বা না শিখেন, ইদানিং কিন্তু বিভিন্ন আপনার আলেমদের অনুবাদ পাওয়া যায়। আপনি যদি চার পাঁচটা অনুবাদ একসাথে রাখেন তাহলে অবশ্যই আপনি এই অনুবাদ থেকে বিশুদ্ধ একটা কিছু মতামতে আমরা পৌঁছতে পারবেন। এবং আল্লাহ প্রত্যেকেরই সেই ধরনের জ্ঞান দিয়ে আল্লাহ সৃষ্টি করছে যেন মানুষ বিব্রত না হয়। কোরআন যদি আপনার মাতৃভাষা একবারও পড়ে থাকে, দেখবেন যে এখানে বিভিন্ন জায়গায় বলা আছে যে যারা আমার জন্য চেষ্টা করে আমি তাকে পথ দেখাই, অথবা আমি তাদেরকে সত্য মিথ্যার পার্থক্য করার ক্ষমতা দিয়ে দিই। যদি আমাকে ভয় করে তাহলে আমি তাদেরকে সত্য মিথ্যা পার্থক্য করার জ্ঞান দিয়ে দিই। তো কাজে আমরা আমাদের এই যে বিভিন্ন ডিসপার্সিং কথাবার্তা বা স্ক্যাটার্ড আচরণ আলোচনা থেকে আমরা যদি ঐক্যমতে পৌঁছতে চাই তাহলে একমাত্র কোরআন এবং সহিহ হাদিস ফলো করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এবং এই ধরনের কন্ট্রোভার্সিয়াল ইস্যু থেকে আমরা যেন দূরে থাকতে পারি সেসব ইস্যু নিয়ে আমরা মাঝে মধ্যে হয়তো আমরা আলোচনা করবো, আলাপ করবো, আপনাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করবো যদি আপনারা বিরক্ত না হন ইনশাল্লাহ।
তো কোরআন শেখার উদ্দেশ্য এটাই যে আল্লাহকে আমরা ভয় পাই এবং তার বিধান মতে আমরা চলতে চাই। সেই বিধানের জ্ঞান যদি আমাদের না থাকে তাহলে আমাদের চলা, হারাম হালাল বোঝা খুব কষ্ট হয়ে যাবে এবং আমরা কাউকে এই পর্যায়ে এসে বিশ্বাস করার মতো সুযোগ পাই না, কারণ বিভিন্ন ধরনের মত পার্থক্য আমাদেরকে প্রতিনিয়ত নাড়া দিচ্ছে। আর এক্ষেত্রে হয়তো আমরা সবাই বা অনেকেই কুরআন বা ইসলাম থেকে মুখ ফি- ফিরিয়ে নিচ্ছে। এটা কিন্তু আরেকটা বড় ধরনের আমাদের জন্য খুব ক্ষতির দিক। কারণ আপনি যখন বাজারে যান তখন কিন্তু সবাই বলে যে আমার মাছ ভালো, আমার মাছ ভালো, আমারটা ভালো, আমারটা ভালো, কেউ কিন্তু খারাপ বলে না। তারপরে কি আপনারা বলেন যে হ্যাঁ সবারটাই ভালো, কারটা নিবো আমি, কারোটাই নিবো না? এটা কিন্তু আপনারা করেন না। অবশ্যই আপনারা দেখে বুঝে যেটা ভালো হবে এটাই আপনারা নেন। তো ঠিক এই যে আমরা পৃথিবীতে আসি মাত্র কয়েক বছরের জন্য, আর কোরআনে বলা হয়েছে যে পৃথিবীতে এই সময়টা পরকালে মনে হবে যে একটা সন্ধ্যা অথবা একটা বিকালে একটা অংশ আমরা অবস্থান করছিলাম, আর পরকালটা হবে আমাদের অনন্তকাল, অনন্ত জীবন। সেই জীবনের জন্য এখান থেকে আমাকে যা করার সঞ্চয় করে নিতে হবে। পরকালে গিয়ে আর আমার সঞ্চয় কোনো সুযোগ থাকবে না, ওখানে আমার হয় জান্নাত অথবা জাহান্নামের আগুনে পড়তে হবে। তো এটা এখান থেকে ফায়সালা হয়ে যাবে, আর এই ফায়সালার রসদ আমাকে এখান থেকে নিয়ে যেতে হবে। তো এই যে আমরা আহ কুরআন বা ইসলাম সম্বন্ধে উদাসীন, এই উদাসীনতা আমাদেরকে অবশ্যই জান্নাত না জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা আসছেন, আমি আশা করি আপনাদের সাথে আমাদের সবার জান্নাতে দেখা হবে। জান্নাতের উদ্দেশ্যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি এবং আপনারা যারা আসছেন আপনাদের আত্মীয় বন্ধু বান্ধব সবাইকে এইদিকে আহ্বান করেন, আমরা শিখি সবাই নিজেদের মতো করে কুরআন বুঝি, কুরআন শিখি, কোরআনের মতো জীবন করি এবং কথা বলি আল্লাহর সাথে। কুরআন পড়া মানে কি? আল্লাহর সাথে কথা বলা।